আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব polynetica সাইট থেকে কিভাবে আপনি এই পোল ডলারটা ইনকাম করবেন এবং polynetica সাইট থেকে আপনি কিভাবে রেফার ছাড়া ইনকাম করবেন এবং রেফার করেও কিভাবে ইনকাম করবেন, সব বিষয়গুলো আমরা দেখব। সো বেসিক্যালি আমরা রেফার ছাড়া কীভাবে ইনকাম করব সেটা দেখব। সো আমাদের polynetica সাইট থেকে এই পলি টোকেনটা আপনি মূলত কিভাবে ইনকাম করবেন ফ্রিতে এবং কিভাবে কাজের মাধ্যমে ইনকাম করবেন, কাজগুলি কি, সিস্টেমগুলো কি, এই বিষয়গুলো আমরা আজকের ভিডিওতে দেখব এবং বুঝবো। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি পুরো অ্যান্সারটা কিন্তু পেয়ে যাবেন। সো আপনি যদি খেয়াল করেন, আমার ওয়ালেটে এই মুহূর্তে 30,89,395টা পলি টোকেন কিন্তু আছে। যে polynetica সাইট থেকে কিভাবে ইনকাম করা যায় রেফার ছাড়া, দুইটা অপশন রয়েছে। সো আমি ওয়েবসাইটটাতে ঢোকার চেষ্টা করি, যেহেতু আমার অ্যাকাউন্ট আছে, সো আমি এভাবে ঢোকার ট্রাই করি। সো polynetica.com লিখে আমি ওয়েবসাইটে ঢোকার ট্রাই করি। সেখানে রেফার ছাড়া ইনকাম করার দুইটা অপশন, সেই কাজগুলো আমরা দেখব। এক নম্বরে হলো স্টেকিং আর এক নম্বরে হলো এনএফটি। সো এই দুইটা অপশন নিয়ে কিন্তু আমরা আজকে দেখব এবং লাস্টে আমরা দেখব রেফারেল করলে কেমন ইনকাম হয় সেটাও কিন্তু আমরা খেয়াল করব। ওকে, সো আমি আমার ওয়ালেটটা কানেক্ট করার চেষ্টা করি। আর এই পুরো জটিল প্রসেসটা হয়তো আপনি সহজেই বুঝতে পারবেন না, এজন্য অবশ্যই আপনাকে কোনো আপলাইনের সাপোর্ট নিতে হবে, মানে যার মাধ্যমে আপনি এই কাজটা বুঝছেন বা যে আপনাকে এখানে ইনভাইটেশন করছে সে আপনাকে এই বিষয়গুলো সব কিছু দেখাই দিতে পারবে, কোনো সমস্যা হবে না। কল স্ক্রিন শেয়ার করে আপনাকে দেখাই দিতে পারবে। আর যারা এই বিষয়গুলো আগে থেকে মোটামুটি আইডিয়া করতে পারেন তারা এই ভিডিও দেখে বুঝতে পারবেন। সো আমি এখানে চাপ দিয়ে দিই new feature polynetica staking system. So এখানে আমার অলরেডি আগে থেকে প্রায় 50 লক্ষ পলি টোকেন স্টেকিং করা ছিল, হোল্ডিং করা ছিল, যার এগেনস্টে আমি এখান থেকে অবশ্যই কিছু প্রফিট পাবো। সো যেহেতু আমি 7 দিনের জন্য স্টেকিংটা করেছিলাম এবং এটা কমপ্লিট হয়ে গেছে অলরেডি, রেফার ছাড়া যে ইনকামটা সেটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি, সেটা কিন্তু আমরা আনস্টেক করলে আমাদের ওয়ালেটে কিন্তু জমা হবে। আপনি যদি একটু দেখেন, আগে থেকে আমার ওয়ালেটে 30,89,000 টোকেন আছে। সো আমি এবার কি করব, ওয়েবসাইট থেকে আমার যেই স্টেকিং যে রিওয়ার্ডটা সেটা আমি এখানে ক্লেম করব। সো আমি এখানে আনস্টেকে চাপ দিই। আনস্টেকে চাপ দেওয়ার পরে আমাকে একটু ওয়েট করতে হবে। দেন আমি অ্যাপ্রুভ ক্লিক করে ট্রাস্ট ওয়ালেটের পিনটা দিয়ে দিলাম। দেন আমাকে একটু ওয়েট করতে হবে। তো আপনারা যদি খেয়াল করেন, আমার এখানে কিন্তু লেখা উঠছে আনস্টেক, মানে আমার এটা কিন্তু টোকেনটা আনস্টেক হয়ে গেছে। সো এবার যদি আমার ওয়ালেটে গিয়ে আমি চেক করি যে আমার ওয়ালেটে টোকেনটা জমা হয়েছে কিনা, তাহলে কিন্তু আপনারা খেয়াল করে দেখতে পারলেন যে এখানে আমার ওয়ালেটে টোকেন ছিল কিন্তু 30 লক্ষ, এখন এটা প্রফিট সহ 81,22,957 টোকেন কিন্তু জমা হয়ে গেছে। ওকে, সো তার মানে দেখেন আমরা ভিডিও শুরুতে কিন্তু দেখেছিলাম, টেনে দেখতে পারেন যে এখানে অল্প টোকেন 30 লাখ, এখন হয়ে গেছে সেটা 81 লাখ।
ওকে, তার মানে আমি এখানে প্রায় 1,22,000-এর মতো টোকেন ফ্রিতে পেয়ে গেছি, একদম ফ্রিতে কিন্তু পেয়ে গেছি। সো ওটা আমি সেল করে দেখাই দিব যে কীভাবে সেল করতে হয় সেই বিষয়টা দেখব। সো দেখার আগে আমি আমার ওয়ালেটে ঢোকার চেষ্টা করি যে আমাদের এখানে আরও একটা ইনকাম সোর্স আছে, সেটা হলো এনএফটিস। সো জয়েন polynetica সাব দিয়ে আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করি। সো দেখতে পাচ্ছেন আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করেছি। এখানে আপনার একটা অ্যাকাউন্ট থাকবে, দেখতে এরকম হবে। এখানে সকল হিস্ট্রিগুলো আপনারা পেয়ে যাবেন, আপনার টোটাল প্রফিট কত, পার্টনার কত, কোন কোন প্রোগ্রামগুলো আপনার অ্যাক্টিভেট করা রয়েছে, এগুলো নিয়ে আমরা পরে কথা বলবো। সো আমরা আগে দেখব যে রেফার ছাড়া আরও একটা ইনকামের অপরচুনিটি, সেটা হলো এনএফটি। সো সেই এনএফটির মাধ্যমে আমরা কিভাবে প্রফিটটা নিব সেটা আমরা একটু খেয়াল করব। এখানে আমরা একটু নিচের দিকে আসবো, আসার পরে আমরা এখানে ভিউতে ক্লিক করে দিব। সো আপনারা যে এই ভিডিওটা দেখতেছেন এগুলাই মূলত কাজ আর এগুলাই মূলত সিস্টেম। সো এই সিস্টেমগুলো অবলম্বন করেন, আর যদি আপনি বুঝতে পারেন বা এই সিস্টেমগুলো যদি আপনি কাজ করতে চান তাহলে এগুলি মূলত আপনার ওয়েবসাইটের মধ্যে কাজ। ওকে, এছাড়া আপনার কোনো ঝামেলার কোনো কাজ এখানে নেই। সেখানে যদি দেখেন আমার ওয়ালেটে 1 NFT free, you can claim 1 NFT। So এই এনএফটিটা মূলত আমি এখান থেকে ফ্রিতে পেয়েছি। সো এটা আমি এখন এখান থেকে ক্লেম করে নিব। সো আমি ক্লেমে চাপ দিই, দেন আমি অ্যাপ্রুভে ক্লিক করে দিই। সো এনএফটিটা আমার এখান থেকে ক্লেম করা হয়ে গেছে। এবার আমি এনার্জিতে চলে যাই, এনার্জিতে ক্লিক করি। সো এনার্জিতে আসার পরে আপনার এনএফটিগুলো এখানে আপনারা দেখতে পাবেন। ওকে, এবং সেই এনএফটির ঠিক একটু নিচেই কিন্তু আপনারা প্রফিট দেখতে পারবেন। কোম্পানি থেকে আপনারা যেই ফ্রি এনএফটিগুলো পাবেন অ্যাকাউন্ট খোলার পরে, এখানে যখন আপনারা জয়েন করবেন এই এনএফটিগুলো আপনার স্টেক করতে হবে। সো এক ক্লিকেই কিন্তু এখান থেকে স্টেক করা যায়। আমি যদি এখানে স্টেক নাও দিয়ে দিই তাহলে আমার যেখানে একটা এনএফটি আছে এটা কিন্তু স্টেক হয়ে যাবে। আমার এখন কিন্তু অলমোস্ট your NFT 5, আমার এখানে 5টা এনএফটি রয়েছে যেগুলো আমি স্টেক করে আপনাদেরকে দেখাবো। তার আগে আমি যে স্টেকিংগুলো করেছিলাম এনএফটি, সেই এনএফটি থেকে আমার এখানে যে প্রফিটটা আসছে 9,15,557টা পলিটোকেন ইনকাম আসছে। সো আমি এটা ক্লেম করে নিয়ে নেই। সো আমি এটা এখানে ক্লেমে চাপ দিলে এগুলো কিন্তু সরাসরি পলিটোকেনটা আমার ট্রাস্ট ওয়ালেটে চলে যাবে। দেন ট্রাস্ট ওয়ালেট থেকে আমরা ইউনিসোয়াপ থেকে পলিটোকেনটা সেল করে আমি আপনাদেরকে দেখাই দিব। আর যারা এই ঝামেলার কাজগুলো করতে পারবেন না তারা অবশ্যই তাদের আপলাইনের সাথে বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদেরকে দেখাই দিব। যদি